আসসালামু আলাইকুম। উত্তরখান আর্মি সোসাইটি, উত্তরখান আর্মি সোসাইটি, এই প্রজেক্টটা হচ্ছে পুরোটাই উত্তরখান আর্মি সোসাইটি। এই আর্মি সোসাইটি হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভিতর উত্তরখান থানা, উত্তরখান থানার ৪৫ নং ওয়ার্ড, ৪৫ নং ওয়ার্ডের আপনার হচ্ছে এই আর্মি সোসাইটির ভিতরে প্রত্যেকটা রাস্তাই তো ১২ ফিট, এই রাস্তাটাও ১২ ফিট। এই ১২ ফিট রাস্তার সাথেই একটা ৩ কাটার প্লট। এই প্লটটা হচ্ছে ৩ কাটার। প্লটটা হচ্ছে ৩ কাটা এই রাস্তা। তবে শুধু প্লটটা ৩ কাটা না, এই রাস্তা নিয়ে হচ্ছে হলো ৩ কাটা। এটা ৬ ফিট, ৬ ফিট রাস্তা নিয়ে ৩ কাটা, অর্থাৎ এই প্লটটার এই ৬ কাটা হচ্ছে এই পর্যন্ত, আর এখান থেকে হচ্ছে ৬ ফিট নিয়ে ৩ কাটা হচ্ছে এই পর্যন্ত। এই আমার এখান থেকে এই পর্যন্ত এই প্লটটা হচ্ছে ৩ কাটা। এই প্লটটার মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট আছে। আর যেহেতু আর্মি সোসাইটি এলাকা, পুরোটাই আর্মি সোসাইটি এলাকা। আর এখানে একটা পেছনে একটা বহুতল ভবন হচ্ছে রাজুকের প্লটের সাথেই, পেছন সাইড এটা, এই প্রজেক্টটার এটা পেছন সাইড। এই হচ্ছে প্লট, পুরোটাই হচ্ছে আর্মি সোসাইটি। এই আর্মি সোসাইটির ভিতরেই এই রাস্তাটা পুরোটাই আছে ১২ ফিট, রাস্তা পুরোটাই আছে ১২ ফিট। আপনার এখান থেকে এই মেইন রোড চৈতি গার্মেন্টস কাছাকাছি, এই চৈতি গার্মেন্টস থেকে এদিক দিয়ে এসে এই প্লটে আসতে হবে। এই প্লটটা রাস্তাটা আসা সরজমিনে আছে ১২ ফিট। এই রাস্তাটা এখানে ১২ ফিট আছে, এখানে ৬ ফিট নিয়ে হচ্ছে এই ৩ কাটার প্লট। প্লটটা যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বিক্রির মূল্যটা মালিকের রেট হচ্ছে ১,২০,০০,০০০ টাকা। মালিকের বিক্রি রেট হচ্ছে ১,২০,০০,০০০ টাকা। এটাই ফিক্সড, এর নিচে কমবে না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।